দিতাম। প্লেট। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। অবশ্যই আমার ভিডিও দেখবেন, লাইক করবেন এবং শেয়ার করে দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও রিকোয়েস্ট করছি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখন আপনাদের সামনে আমি কি নিয়ে আসলাম দেখেন। আজকে বাবার বাড়ির জিনিস সবাই অনেক পছন্দ করে, আর কে না চায় বাবার বাড়ির জিনিস। আপনাদের সাথে শেয়ার করব। আমার বাবা নাই, কিন্তু আমার মা আছে। আমার মা আমার জন্য কি কি পাঠাইছে এই শীতের দিনে দেখবেন। এখন আপনাদের সাথে দেখাবো কি কি জিনিস আমার আম্মা আমার জন্য পাঠাইছে। মা বাবা পৃথিবীতে সবচেয়ে বড় একটা জিনিস। যাদের মা বাবা নাই তারাই বুঝে যে মা বাবা কি জিনিস। তো সবাইকে বলবো মা বাবাকে বেশি বেশি শ্রদ্ধা করবেন। এই দেখেন আমার মা নিজের হাতের পিঠা, শীতের পিঠা বানিয়ে দিয়েছেন। আর কি দিয়েছেন দেখি। আসলে দেখলে বোঝা যায় যে মা বাবার হাতের জিনিস, মায়ের জিনিস কত আনন্দের সহিত আমরা খাই। মা সবসময় আসলে মাই থাকে। এই দেখেন আরেক রকমের পিঠা, এটা কোন অঞ্চলে কি পিঠা বলে আমি জানি না। তা আমাদের এখানে এটাকে নারকেল দিয়ে, গুড় দিয়ে, গুঁড়ি দিয়ে এটা খুব সুন্দর করে এটা মেক করে। এটা খুব সুন্দর, খেতেও অনেক মজা। আপনারা কোন অঞ্চলে এটা কি বলে আমি জানি না। আর আমাদের দেশে এটা বলে এটা মেরা পিঠা। আপনাদের এখানে কোন জায়গায় কোন পিঠা বলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই তো আমার মা এগুলো দিয়েছেন। আর আমাদের এখানে বড় সভা, যেটা মানে সভা সমিতি যেটা বলে, ওই সভা হয়। ওইখান থেকে কি কি এনেছে আমার ভাইয়ারা, ওইগুলো আবার দিয়েছে। দেখেন, এই দেখেন, এটা হলো বাদাম দিয়ে বানানো, এই যে বাদাম দিয়ে বানানো। আর এটা কি দিয়ে বানানো ঠিক জানি না। ও তিল দিয়ে, এই যে তিল দিয়ে, সাদা তিল দিয়ে, এই যে এইটা মনে হয় তিলের। আপনারা হয়তো চিনেন এই জিনিসটা, খুব চিনা জিনিস। এই তো তিল। এই তো এখানে আবার বাদাম দিয়েছে, বাদাম।
আবার এগুলো আসলে আমরা কম বেশি সবাই জানি, তবে মায়ের হাতের জিনিসে আলাদা, মা যখন দেয় সব কিছু মায়ের হাতের হয়ে থাকে। এগুলো সবার থেকে এনেছে, এগুলো আবার আমার জন্য পাঠিয়ে দিয়েছে। দেখেন আবার এগুলো ভুট দিয়েছে, এগুলো আপনারা চিনেন তো সবাই। এগুলো সবার থেকে এনেছে, এগুলো আমাকে দিয়েছে। এই যে এটা নিমকির মতো এটা। আর এখানে মনে হয় এটা জিলাপি, যত সম্ভব, হ্যাঁ জিলাপি, এটা মিষ্টি। তো এই তো মায়ের হাতের জিনিস। আরও কি আছে দেখি আপনাদের সাথে দেখাই। এই যে এটা আমার আম্মা দিয়েছে, আমার বোন বিদেশের থেকে দিয়েছে আমার আম্মাকে, ওইখান থেকে আমার জন্য একটা দিয়েছে। আর এই দেখেন কি নিজে হাতে রান্না করে আমার জন্য দিয়েছে এটা। এই দেখেন গরুর মাংস রান্না করে তারপরে দিয়েছে। এই তো আপনাদের সাথে শেয়ার করলাম আমার মা আমার জন্য কি কি দিয়েছে। আসলে দেশের জিনিস মায়ের, এই তো সব কিছু দেখলেন আপনারা। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখেন আমার ছেলে দাঁড়িয়ে আছে, নানুর হাতে পিঠা খাবে, ওকে দেওয়ার জন্য এই দেখেন প্লেট নিয়ে দাঁড়িয়ে আছে। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ভালো করে দাও। ও তো ক্যামেরার সামনে খুব কম আসে সেই জন্য। যাক, আপনারা সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য, আমার বিশেষ করে আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার ভাইয়াদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।